Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে দূরে দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি আপনাদের মাঝে সাধারণ একটি রেসিপি। রেসিপিটি রান্না যদিও সাধারণ, খেতে কিন্তু অসাধারণ। সবাইকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো রেসিপিটি তৈরি করার জন্য ফার্স্টে আমি কিছু মশলা করে নিব। তো ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা মরিচ, পেঁয়াজ এবং রসুন, এবং আমি ব্লেন্ড করে নিলাম এগুলোকে। মাছগুলোকে কেটে ধুয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনি চাইলে বড় করে রাখতে পারেন। তো ছোট করে কাটলে মাছের ভিতরে সব কিছু খুব ভালোভাবে ঢুকবে। তো মাছগুলোকে আমি হলুদ লবণ মাখিয়ে আমি এক সাইডে রেখে দিলাম। এখন প্যানের ভিতরে দিয়ে দিলাম কিছুটা তেল এবং দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা সেই মশলাগুলো, এবং দিয়ে দিচ্ছি এক এক করে সব মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে তারপরে হচ্ছে কষিয়ে নিব। এখন একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটি ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা মাছগুলো। এখন মাছগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি মাছটা ভেজে নেইনি, তো মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলেই খেতে মজা লাগবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে মাছগুলোর ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে যায়। তো মাছগুলো কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। তো পানি বলক এসে গেছে, মাছটিও সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা জলপাই। জলপাইগুলোকে আমি কি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো জলপাইগুলো দিয়ে দিলাম এবং দশ মিনিট মতো রান্না করে নিব। আমি একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। তো আপনিও চাইলে বাসায় ট্রাই করতে পারেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।